আসসালামু আলাইকুম দর্শক, দীর্ঘদিন পরে বাড়ি যাচ্ছি, তো ভাবলাম হ্যাঁ আপনাদেরকেও সাথে রাখি, যাওয়ার পথে অনেক কিছু দেখানো যাবে, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
এখান থেকে আমাদেরকে সিএনজিতে উঠতে হবে। তো এখন সিএনজিতে ওঠার পালা। তো এখান থেকে খুলনার শেখ আবু নাসের স্টেডিয়াম দেখা যাচ্ছে এবং খুলনার যে অনেক উঁচু বিল্ডিং যেটি রয়েছে সেটিও দেখা যাচ্ছে, নির্মাণাধীন এটি আছে। তো যাওয়ার পথে পথে এগুলো রাস্তার পাশে দেখাই যায়, গাড়ি থেকে দেখা যায়, তো ভালোই লাগে। এক পাশে বড় স্টেডিয়াম, অন্য পাশে আবার এরকম উঁচু বিল্ডিং, ভালোই লাগে। এরপরে এখানে আছে আদ্দিন আকিজ হসপিটাল, তারপরে বাংলাদেশ বেতার খুলনার যে কার্যালয় সেটাও দেখা যায়, ফায়ার সার্ভিস এর স্টেশন খুলনার সেটাও দেখা যাচ্ছে। তো এরপরে আমরা সিএনজি থেকে নেমে ট্রলারে পার হব। এটা হচ্ছে রূপসা নদী, ওই যে রূপসা ব্রিজ দেখা যাচ্ছে। তো নদী পার হয়ে আমরা আবার অন্য একটি গাড়িতে উঠব। নদীটি খুবই মোটামুটি বড়ই, আর এই নদীটি খুলনার মাঝ দিয়ে বয়েছে। তো এরপরে বাসে উঠলাম। এখন আমরা আমাদের বাড়ি পৌঁছতে আর অল্প সময় লাগবে। তো আমরা আমাদের বাড়ি এসে গেছি। এটা হচ্ছে খুলনা টু ঢাকার হাইওয়ে, এইদিকে ঢাকা যাবে আর মোংলা, বরিশাল, আর এইদিকে হচ্ছে খুলনা। তো চলুন আমরা এখন বাড়ির দিকে যাই। তো এটা হচ্ছে লখপুর, আর আমাদের লখপুর কেন্দ্রীয় যে জামে মসজিদ রয়েছে সেটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে মিনার দেখা যাচ্ছে। তো ওইটাই হচ্ছে আমাদের লখপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা এখানে সালাত আদায় করি। মসজিদটি দেখতে অনেক সুন্দর, মিনারটিও খুবই সুন্দর। আর মসজিদের পাশে একটি টাওয়ার রয়েছে। সব মিলিয়ে খুব ভালোই লাগে দেখতে। তো আমরা এখন এই রাস্তা ধরে আমাদের বাড়ির দিকে যাব, আর বেশিক্ষণ লাগবে না।